নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো গ্রহদোষ, সে নবগ্রহ দোষ হোক, কালসর্প দোষ হোক, মাঙ্গলিক হোক, শনির সাড়ে সাতি হোক, এইগুলো যদি আপনি তন্ত্র পদ্ধতিতে গ্রহদোষ খণ্ডন করানো, গ্রহদোষ শান্তি করানো এবং গ্রহদোষের কবচ যদি আপনি ধারণ করতে পারছেন না আর্থিক সমস্যার কারণে, কারণ এই গ্রহদোষগুলো খণ্ডন করতে গেলে অনেক খরচ সাপেক্ষ বিষয়, তা সেগুলো যদি আপনার সাধ্যের বাইরে হয় বা আপনি এর আগে পাথর পড়েছেন তবু আপনার গ্রহদোষ থেকে আপনি মুক্তি পাননি, বা আপনি পাথর পড়ার আপনার সাধ্য নেই, কারণ ভালো গ্রহরত্ন যদি আপনি ধারণ করতে যান সেটাও অনেকই খরচ সাপেক্ষ, তা সেটা যদি আপনার সাধ্য না থাকে তাদের জন্যেই আজকের এই ভিডিওটা। আজকের এই তন্ত্র পদ্ধতিতে এই টোটকাটি করে বা এই দৈব ওষুধটি আপনি ধারণ করে আপনি গ্রহ দোষ থেকে অনেকটাই রেহাই পাবেন। আর গ্রহদোষ সর্বপ্রথমে জানতে হবে যে এটা কিন্তু আমাদের কর্মের ফলটাই কিন্তু আমরা ভোগ করি। তা গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া এতটা সহজ বিষয় নয়। অনেকেই ভেবে থাকেন যে ও গ্রহদোষ রয়েছে কোনো ব্যাপার নয়, আমি একটা ভালো রত্ন ধারণ করে নেব আর আমি জীবনে অনেক সুখে শান্তিতে থাকবো, এমনটা কিন্তু নয়। গ্রহদোষ অর্থাৎ আমরা পূর্ব জন্মে যা যা কর্ম করে এসেছি সেসব কর্মের ফলস্বরূপই আমরা এ জন্মে ভোগ করি। আর এর থেকে কিন্তু নিস্তার পাওয়া বড়ই কঠিন বিষয়। একমাত্র আপনি নিজের ভালো কর্মের দ্বারাই সেই সব পূর্বে করে আসা কর্মের ফলাফল আপনি কিছুটা হলেও রেহাই পাবেন। সেই কর্ম থেকে বাঁচতে গেলে আপনাকে গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে হবে, পশু পাখিদের সেবা করতে হবে, সাধু সন্ত ব্রাহ্মণদেরও সেবা দিতে হবে। এর সঙ্গে সঙ্গে গুরুমন্ত্র জপ তপ ধ্যান এবং তার সঙ্গে সঙ্গে কোনো মানুষ যদি নবগ্রহ শান্তি হোম গুরুমুখী তন্ত্র পদ্ধতিতে করায়, তার সঙ্গে সঙ্গে নবগ্রহ শান্তি কবচ, মহাকাল ভৈরব কবচ, তার সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র কবচ বা মা বগলামুখীর কবচ, কালসর্প দোষ থাকলে তার সঙ্গে নাগপাশ কবচ বা যেটাকে কালসর্প যন্ত্র কবচ বলা হয়, এগুলো যদি ধারণ করে থাকে তাহলে ধীরে ধীরে সে সুফল পেতে শুরু করবে। তবে এই নয় যে আজকেই ক্রিয়া করা হলো, 10 দিনের মধ্যেই আপনার জীবন বদলে যাবে, এমনটা কিন্তু হয় না। এই গ্রহদোষ খণ্ডন হতে যথেষ্ট সময় লাগে। যার যেরকম গ্রহের প্রভাব, যেরকম ফলাফল সে ভোগ করত, সেই ভোগান্তিটা অনেকটাই কমে যায়। অল্পর মধ্যে কিছু ভোগ করে সে সেটার থেকে নিস্তার পেয়ে যায়। একমাত্র আধ্যাত্মিক পথেই এই নবগ্রহ দেবতাকে তুষ্ট করা বা সন্তুষ্ট করা, শান্তি করা সম্ভব। তবেই আমরা জীবনে ভালো থাকতে পারবো। আর এই পদ্ধতিগুলো যারা করতে পারবে না, তারা আজকের এই আমার এই ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে শুনুন, এই প্রক্রিয়াটি করুন, আশা করি যথেষ্টই ভালো ফলাফল পাবেন আপনারা। সর্বপ্রথমে পঞ্জিকা দেখে আপনাকে রবিবার দিনে পুষ্যা নক্ষত্র পড়ছে এরকম একটা দিন আপনাকে দেখে রাখতে হবে। তবে এরকম যোগ খুবই কম পড়ে, বছরে একটা দুটো এরকমই পড়ে থাকে। তা যাই হোক না কেন, এই তিথিটি কবে পড়ছে আগে আপনি দেখে রাখবেন। এরপর আপনাকে একটি জোগাড় করতে হবে সাদা কুচ গাছ। এই সাদা কুচ গাছের যদি আপনি খোঁজ না পান, তাহলে যে কোনো নার্সারি থেকে আপনাকে জোগাড় করতে হবে। সাদা কুচ গাছটিকে আগে থেকেই সেবা করে একটু বড় করে নিয়ে তারপর যেদিন আপনার রবিবার দিন পুষ্যা নক্ষত্র পড়ছে, ঠিক তার আগের দিন অথবা তার আগে থেকে 3 দিন আগে থেকে আপনাকে জল এবং ধূপ দিয়ে সন্ধ্যার সময় গাছকে নিমন্ত্রণ আপনি করে আসবেন এবং বলবেন যে অমুক দিনে আমি আপনার শিকড় তুলতে আসব। এইটি আপনাকে প্রার্থনা করতে হবে যে আপনার নিজের জন্য, আপনি নিজের যে মনস্কামনা আপনাকে জানাতে হবে যে আপনার যাতে নবগ্রহ দোষ থেকে আপনি রেহাই পান, জীবনে আপনি যাতে শান্তিতে থাকতে পারেন, ঝুট ঝামেলা অশান্তি থেকে এই গ্রহদোষ থেকে আপনি যাতে রেহাই পান, এই কামনাগুলো সেই বৃক্ষ দেবতার কাছে আপনাকে জানাতে হবে। এবং সকালবেলা গিয়ে সেই রবিবার দিন পুষ্যা নক্ষত্র চলাকালীন আপনাকে ওই সাদা কুচ গাছের শিকড়টি তুলতে হবে। সাদা কুচ গাছের ওই শিকড়টি সংগ্রহ করা হয়ে গেলে আপনি বাড়ি চলে আসবেন। আর আপনার বাড়িতেই যদি টবে রেখে আপনি গাছ তোলেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর গাছের শিকড়টিকে এনে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আপনাকে গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। গঙ্গা জলে ধোয়া হয়ে গেলে ঠাকুরের চরণে রেখে, সে আপনি যে ঠাকুরকেই ভালোবাসেন না কেন সেই ঠাকুরের চরণে রেখে ঠাকুরের কাছেও প্রার্থনা করবেন। যেরকম ভাবে আপনি বৃক্ষ দেবতার কাছে প্রার্থনা করেছেন, ঠিক একইভাবে ঠাকুরের কাছেও প্রার্থনা করে আপনি ওই শিকড়টিকে লাল কার দিয়ে গলায় অথবা হাতে ধারণ করে নেবেন। আর পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, আর মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। আর আপনি কণ্ঠেও ধারণ করতে পারেন। এছাড়াও ওই শিকড়টি যাতে নষ্ট না হয়, আপনি দীর্ঘদিন ধারণ করে থাকতে চান, তাহলে আসল খাঁটি একটি রূপোর কবচ আপনি বানিয়ে নেবেন। রূপোর মাদুলিতে শেকড়টা ভরে তারপর কাঁচা মোম দিয়ে আপনি মাদুলির মুখটি বন্ধ করে দিয়ে আপনি ওই দিনেই গলায় ধারণ করে নেবেন। এই কবচটি করে বা এই শিকড়টি আপনি যদি ধারণ করে দীর্ঘদিন আপনি নিজের সঙ্গে রাখতে পারেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার সময় পরিবর্তন হচ্ছে বা জীবনে যে অতিরিক্ত বাধা বিঘ্নগুলো ছিল সেগুলো কেটে যাচ্ছে। এক মনে ঈশ্বরকে ডেকে আপনি এই ক্রিয়া করুন, অবশ্যই আপনি সুফল পাবেনই পাবেন। এটি আমি নিজেও পরীক্ষা করে দেখেছি এর আগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কি কি বিষয়ের ওপর আপনাদের ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।